কি ভালো খেতে! তুই খাচ্ছিস না কেন গপু?
তোকে তো আগেও বলেছি এসব আমার ভালো লাগে না।
ইস, হাবাতে বাড়ির ছেলের কাণ্ড দেখো, একেবারে হামলে পড়ে সব খাচ্ছে। আর আমার ছেলেটা।
এসব কি বলছো তুমি মা?
ঠিকই তো বলেছি, তোর বন্ধুকে দেখ না। আর হবেই বা না কেন, এত ভালো ভালো রান্না কি আর বাপের জন্মে খেয়েছে নাকি? হ্যাঁ, আর তুই না খেয়ে বসে আছিস।
আসলে কাকিমা, খুব খিদে পেয়েছিল তাই। ইস, খুব ভুল হয়ে গিয়েছে।
তুমি থামো বাপু, নিজের ছেলে খাচ্ছে না, দিন দিন শুকিয়ে যাচ্ছে। পরের ছেলে ওই রকম গান্ডে পিণ্ডে গিলল, কার ভালো লাগে শুনি?
এসব কি বলছো তুমি মা? আমার খেতে ভালো লাগছে না তাই আমি খাচ্ছি না। সতুকে এসব বলছো কেন?
যা সত্যি তাই বলেছি। খাচ্ছে দেখো না, হ্যাঁ, জন্ম হাবাতে, অসহ্য।
আমি আজ আসি রে গপু, তুই আমাকে না ডাকলেই পারতিস।
আমার ছেলেটার কি হলো ডাক্তারবাবু?
আপনি টাকার জন্য ভাববেন না ডাক্তারবাবু, যা টাকা লাগে আমি খরচা করব। ছেলেটাকে একটু ভালো করে দিন।
ব্যাপারটা টাকার নয় বিধুবাবু, গপুর শরীরে পুষ্টির সাংঘাতিক অভাব, ভালো করে পুষ্টিকর খাবার খাওয়াতে হবে।
ও যে কিছুই খেতে চায় না।
দেখুন, যে করেই হোক ওকে খাওয়াতে হবে, না হলে আমার আর কিছু করার থাকবে না। আচ্ছা, আমি আজ আসি।
আসুন ডাক্তারবাবু, আপনাকে বাইরে ছেড়ে আসছি।
কাকু, গপু ভালো আছে রে? আমাকে একটু দেখা করতে দেবেন?
কে তুমি? গপু খুব অসুস্থ। আচ্ছা এসো, তোমাকে নিয়ে যাচ্ছি গপুর কাছে।
একবার চোখ মেল, এই দেখ, এই দেখ, তোর জন্য আমি কত কিছু বানিয়ে এনেছি, ক্ষীরও এনেছি।
গপুর বন্ধু এসেছে।
এ কি, ওকে আবার এখানে এনেছো কেন?
আসলে কাকিমা, গপু মুড়ি মাখা খেতে চেয়েছিল, তাই নিয়ে এসেছি।
না না, এসব খেলে ওর আরো ক্ষতি হবে। দূর হ, দূর হ তুই। আমার ছেলেটা অসুস্থ হয়ে পড়েছে, এখন আদিক্ষেতা করে মুড়ি মাখা এনেছে, মুড়ি মাখা।
সতু,
গপু, গপু, মানিক আমার, বল কি বলছিস? একটু একটু খেয়ে নে বাবা, একটু খেয়ে নে।
মা, আমি মুড়ি মাখা খাবো।
আমি এনেছি গপু।
না না, এসব খাস না তুই। তুই তুই কি খাবি বল, আমি এখনই ঠাকুরকে বলছি।
গপু যা খেতে চাইছে তাই খাক। যাও সতু, তোমার বন্ধুকে মুড়ি মাখা দাও।
কেমন হয়েছে রে মুড়ি মাখাটা?
খুব ভালো, আচারের গন্ধটা আহ খুব ভালো লাগছে।
কাল আবার আনবো।
আমি সবটা খাবো মা, আমি ওর এই মুড়ি মাখা সবটা খাবো, তুমি সতুকে খেতে দাও।
হ্যাঁ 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 বাবা, দিচ্ছি দিচ্ছি, আমি এখনই দিচ্ছি। এই নাও সতু, খাও, তুইও খা গপু।
আমি খাবো কাকিমা?
হ্যাঁ খা বাবা, সবটা খা, ভালো করে খা বাবা। আমাকে আমাকে ক্ষমা করে দে। তোকে তোকে না বুঝে কত কি বলেছি, আমি সত্যিই বুঝিনি। গপু গপু আমার কি খেতে চায় আজ বুঝেছি।
আমাকেও খাবার এনে দাও, দুজন মিলে আমরা সব খাবো।